প্রিয় সহযোদ্ধা এবং দর্শক, সংবাদ শুরুর আগে আমাদের দুটি কথা। আমরা আমাদের যাপিত জীবনে কি করছি, কেন করছি, আমাদের মূলত কি করা দরকার, প্রতি মুহূর্তেই এই প্রশ্নগুলোর উত্তর আমরা খুঁজব। তাই আপনাদের মতামত এবং অভিজ্ঞতা আমাদের দরকার। আর এই জন্য কমেন্ট করুন। আপনার মতামত আমাদের কাছে আমাদের আগামীর গবেষণার বিষয়। এর থেকেই আমরা বিশ্বায়ন উপযোগী মুক্তির পথের সন্ধান লাভ করতে পারি। তাই ভিডিওর বিষয়বস্তু নিয়ে আপনার ভাবনা, প্রশ্ন বা পরামর্শ জানাতে কমেন্ট বক্সে লিখুন। আমরা প্রতিটি কমেন্ট পড়ি, তার উত্তর দেই এবং আপনাদের সাথে সংযুক্ত থাকতে ভালোবাসি। আসুন একসাথে একটা সচেতন, মানবিক ও ন্যায়ভিত্তিক শান্তি ও মুক্তির সুস্পষ্ট এবং সুনির্দিষ্ট বিশ্বব্যবস্থার অন্বেষণে একসাথে একই বন্ধনে একটি নতুন পৃথিবী গড়ার কাজে দৃঢ় প্রত্যয়ে এগিয়ে যাই, আমাদের সাধ্যের সর্বোচ্চটুকু দিয়ে। ধন্যবাদ সবাইকে। টিম বাঙালির একুশে।
প্রিয় দর্শক, ধন্যবাদ সবাইকে। বাঙালির একুশে টেলিভিশনের পক্ষ থেকে আমি হাবিবুর রহমান রয়েছি আপনাদের সাথে গ্রাম বাংলার বিভিন্ন তথ্য উপাত্ত তুলে ধরতে। আমরা এখন আছি ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলাধীন সাজিদ মিয়ার যে কবরস্থান সেটিতে। আব্দুল সাজিদ মৃধা, আব্দুল লতিফ মৃধার ছেলে, ওনার নামই মনে হয় এই কবরস্থানটি। এই কবরস্থানগুলোর পাশ দিয়ে গেলেই আমাদের স্মরণ হয়ে যায়। এখানে আরেকজন রয়েছে, যেমন আপনাদেরকে যদি দেখাই, আরেকটি নেম প্লেট রয়েছে, স্মৃতি চিহ্ন, যেটা মরহুম হাজী মোহাম্মদ গিয়াসউদ্দিন মৃধা, বীর মুক্তিযোদ্ধা, তালশহর। আমরা এই নেম প্লেটে দেখতে পাচ্ছি যে উনি 14/9/2016 খ্রিস্টাব্দে উনি মৃত্যুবরণ করেন। দেশের জন্য যুদ্ধ করে গিয়েছিলেন বীর মুক্তিযোদ্ধা, জাতির শ্রেষ্ঠ সন্তান। আর এই আমাদের বিশেষ করে আমরা যে জিনিসটা বলতে চাচ্ছি, এটি আমাদের কিন্তু একটি জীবন শেষের গন্তব্যস্থল। আমাদের জীবন শেষে, যাপিত জীবন শেষে আমাদেরকে এখানেই আমাদেরকে শায়িত করা হবে, সমাধি দেওয়া হবে। আমরা যা কর্ম করে গেলাম, কর্মগুলো শুধু থেকে যাবে, অথবা আমাদের আমলনামা আমাদের সাথে যাবে, আর বাদ বাকি যা আছে সবগুলোই হবে স্মৃতি চিহ্ন। এই স্মৃতি চিহ্ন, এই যে সাজিদ মিয়ার কবরস্থান, এই কবরস্থানটিতে আমাদের উত্তরসূরিরা, আমাদের মা বাবা, তাদের এই যে মা বাবা, তাদেরও মা বাবা, এই সমস্ত ধারাবাহিক ক্রমে বংশানুক্রমে এই কবরস্থানগুলোতে তারা শায়িত। এই কবরস্থানগুলো আমাদেরকে তাদের কথা স্মরণ করিয়ে দেয়। এটি একটি স্মৃতি স্তম্ভ বলা, মানে স্মৃতি একটা মাঠও বলতে পারি আমরা, যে এইখানে প্রজন্ম থেকে প্রজন্মের যে এই উত্তরাধিকার সূত্রে যারা আসছিলেন তাদের সমাধি এখানে রয়েছে, সমাধিস্থ হয়েছে। এরকম শুধু আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলটি নয়, গোটা বাংলাদেশ সহ পৃথিবীর সব প্রান্তে এরকম সমাধিস্থল রয়েছে, যেই সমাধিস্থলে বড় বড় যারা একেবারে শাসন কাঠামোর সর্বোচ্চ স্তরে ছিল, দাপটের সাথে পৃথিবীতে বসবাস করে গেছে, কিন্তু সবাইকেই এই সমাধিস্থলে স্মৃতিচিহ্ন হিসেবে যেতে হয়েছে। এই যে আমরা যদি সাজিদ মিয়ার কবরস্থান, যেটি অত্র এলাকায়, বিশেষ করে এখানে আশপাশের যে কয়েকটি গ্রাম আছে, বিশেষ করে তালশহর, বড়তল্লা, জগদীশপুর, কারাসার, নাওঘাট এবং আশপাশের এলাকার লোকজনের এখানে সমাধি হয়ে থাকে। এই কবরস্থানটির নিউজ আমরা এই জন্য করছি যে আমরা যাই কিছু করি সেটি যদি সত্য ন্যায়ের জন্য না হয়, সেটি যদি মানব জাতি এবং সভ্যতার কল্যাণে না হয়, তখন আমাদের শেষ মানে যাত্রায়, শেষ বিচারের দিনে অথবা আমাদের আমল নামায় সেটি দুর্নীতিবাজ অন্যায়কারী হিসেবে আমাদের আমল নামায় যদি থাকে, তাহলে আমাদের এই জীবন, যাপিত জীবন পুরাটাই ব্যর্থ এবং আত্মার অবনতি। আর যদি আমরা ন্যায়ের পক্ষে যুদ্ধ করে শান্তি প্রতিষ্ঠা করতে পারি, একমাত্র মহান সৃষ্টিকর্তার নির্দেশে, মানে সৃষ্টিকর্তাকে সর্বশক্তিমান জেনে এবং সকল ক্ষমতার উৎস অন্য কিছু নয়, সকল ক্ষমতার উৎস জনগণ নয়, সকল ক্ষমতার উৎস একমাত্র সৃষ্টিকর্তা মহান রাব্বুল আলামিন আল্লাহ তাআলা। এই সকল সৃষ্টির উৎস এবং সকল সর্বময় ক্ষমতার মালিক এবং সকল ক্ষমতারই উৎস। কিন্তু আমরা ইদানিং দেখতে পাচ্ছি আমাদের এই যে চলমান রাষ্ট্র ব্যবস্থায়, রাজনৈতিক ব্যবস্থায়, অর্থনৈতিক ব্যবস্থায় মানুষের হুমকি দামকি আছে, চলছে এইভাবে। পাশাপাশি রাজনীতিবিদদের যে চর্চাটা চলছে, তারা বরাবরই বলে আসছে, বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি, এটা কিন্তু চেঞ্জ হচ্ছে না যে জনগণ সকল ক্ষমতার উৎস। আমরা শুধু এই কথাটি একটি সুস্পষ্ট উত্তর এবং জবাব দেওয়ার জন্যই এই ভুলটিকে, শাশ্বত সত্যকে এড়িয়ে যাওয়ার, অস্বীকার করার, ডিনাই করার এই ভুলটিকে আমরা, আমাদের কাছে কেমন লাগে এই অনুভূতিটুকু প্রকাশ করার জন্যই আমরা এই স্থানটিতে এসেছি। সকল ক্ষমতার উৎস জনগণ কিভাবে হয়? রাজনীতিবিদদের একটি মুখরোচক ডায়লগ যে জনগণ সকল ক্ষমতার উৎস, কিন্তু আমরা বলবো না, জনগণ সকল ক্ষমতার উৎস হতে পারে না। জনগণ সকল ক্ষমতার উৎস হয় কিভাবে? এখন প্রশ্ন আসে, তাহলে সকল ক্ষমতার উৎস কে বা কারা? এখানে কারারও কোনো শব্দ নেই। এখানে সকল ক্ষমতার উৎস সৃষ্টিকর্তা মহান রাব্বুল আলামিন। আমাদের এই যে উত্তরসূরি যারা আমাদের জন্ম দিয়েছেন, তারাও কিন্তু চলে যেতে হয়েছে। তাদের জীবনকালে তারা কিন্তু অনেক সংগ্রাম করেছেন। এখানে কেউ কেউ ন্যায়ের জন্য সংগ্রাম করেছেন, সৃষ্টিকর্তাকে সকল ক্ষমতার উৎস হিসেবে জেনে বুঝে মেনে সংগ্রাম করেছেন, এটি ন্যায়ের সংগ্রাম। আর সৃষ্টিকর্তাকে বাদ দিয়ে অন্য কোনো কিছুকে সকল ক্ষমতার উৎস হিসেবে যারা এই আমাদের যাপিত জীবন ব্যবস্থা পরিচালনা করছেন, তাদের এই ভাবনা চিন্তা এবং পদ্ধতিটাই হলো অন্যায়ের পদ্ধতি, শাশ্বত সত্যকে অস্বীকার করার পদ্ধতি। এই জন্যই এই সাজিদ মিয়ার কবরস্থান সহ পৃথিবীর প্রতিটি প্রান্তের এই সমাধিস্থলগুলোকে আমরা একটু অনুসরণ করে বলবো। এখান থেকে যদি আমরা শুরু করি, আমরা একটু দৃশ্যটা আপনাদেরকে দেখাই সমাধিস্থলের। পৃথিবীর সর্বত্র সব জায়গায় এইরকম সমাধিস্থল রয়েছে।
পৃথিবীর সর্ব জায়গায় অনেক জ্ঞানী, গুণী, বিজ্ঞানী, অনেক আলেম, অনেক দাপটশালী ব্যক্তি, অনেক নিরীহ ব্যক্তি, অসহায় ব্যক্তি, সবাইকেই এই সমাধিস্থলের মধ্য দিয়ে সমাধিস্থ হতে হয়েছে। এই যে সমাধিস্থলটি, এই সমাধিস্থল রয়েছে পৃথিবীর সর্বত্র। তাই আমরা বাঙালির একুশে টেলিভিশনের মাধ্যমে যে মেসেজটুকু, যে বার্তাটুকু দিচ্ছি, বিশেষ করে রাজনীতিবিদদের উদ্দেশ্যে, যাদের মাধ্যমে একটি দেশের অর্থনৈতিক ব্যবস্থা কিরকম হবে, রাজনৈতিক ব্যবস্থা কিরকম হবে, সামাজিক এবং সাংস্কৃতিক ব্যবস্থা কেমন হবে, মানুষের মধ্যে বৈষম্য কতটুকু দূর হবে, তার নীতি প্রণয়ন যারা করবেন, তারা যদি এই গোড়ায় এই গলদটি থাকে করে যে জনগণ সকল ক্ষমতার উৎস, এই ভুলটিকে আমরা মনে করি এটি ভুল। আমাদের কথা হলো সকল ক্ষমতার উৎস সৃষ্টিকর্তা, সকল ক্ষমতার উৎস সর্বময় সৃষ্টিকর্তা, যিনি গোটা জগতের একমাত্র মালিক, প্রতিপালক। আর যারা না মানেন, এটা যারা ডিনাই করতে চান, অস্বীকার করতে চান, অন্য কোনো কিছুকে জনগণকে নাম দিয়ে হলেও, জনগণের নাম বলে হোক আর যেভাবেই হোক, অন্য কাউকে যদি সকল ক্ষমতার উৎস বানাতে চান, তাদেরকে আমরা, তাদের জন্যই আমাদের রয়েছে এই দৃষ্টান্তটি, এই সমাধিস্থল। পৃথিবীর প্রতিটি প্রান্তে, প্রতিটি জায়গায় এই সমাধিস্থল রয়েছে। বর্তমানে পৃথিবীর যে 800 কোটির উপরে মানুষ আছে, প্রত্যেকেই এইভাবে চলে যেতে হবে। ইভেন চলে যাওয়ার ক্ষেত্রে বেশিরভাগেরই স্বাভাবিকভাবে সমাধিস্থলের মাধ্যমেই প্রস্থান হয়ে থাকে, ট্রান্সফর্ম হয়ে থাকে। আবার অনেকে দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট বা অনেকের চিহ্ন ভিন্ন পাওয়া যায় না। তাই এই ক্ষমতা, অহংকার, এটি আমাদের পরিত্যাগ করেই আমাদের সত্য নেইকে, অর্থাৎ মহান সৃষ্টিকর্তাকে সার্বভৌম ক্ষমতা সহ সকল ক্ষমতার উৎস হিসেবে প্রতিষ্ঠা করার মাধ্যমে এই পৃথিবীতে, সমাজে, দেশে নেই প্রতিষ্ঠা করতে হবে। এটি মানব জীবনের সবচেয়ে বড় করণীয়, সবচেয়ে বড় চ্যালেঞ্জ, সবচেয়ে বড় যুদ্ধ। এটি এই লক্ষ্যেই সবার পরিচালিত হওয়া উচিত আমাদের ধারণা। এই জন্যই আমরা এই সমাধিস্থলটি একটু দেখাচ্ছি। এইখানেই শুয়ে আছেন বা স্মৃতিচিহ্ন হিসাবে আমাদের সামনে এখনো জানান দিচ্ছেন আমাদের উত্তরসূরিরা, যাদের মাধ্যমে আমরা এই পৃথিবীতে এসেছি, তারাও কিন্তু চলে যেতে হয়েছে। প্রিয় দর্শক, কার কেমন লাগলো জানি না, তবে আমরা শাশ্বত সত্য বিষয়টি তুলে ধরলাম একেবারে একটি বাস্তব জায়গায় দাঁড়িয়ে। ধন্যবাদ সবাইকে।